হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে এসেছি ভাগনার বৌভাত। তো বৌভাতে খুব বৃষ্টি হচ্ছিল, তা সত্ত্বেও আসতে তো হবেই। এই যে নর্মাল কিছু একটা পরে চলে এসেছি, গরমও ছিল। এখন বরবধূকে আশীর্বাদ করব, তাই চলে এলাম ওদের কাছে। খুব সুন্দর লাগছিল বউকে আজকে। এই দেখো বসে গেছেন, আমি আমার হাজব্যান্ড আশীর্বাদ করে বসে গেছি আর ফটো তুলেছি। এবার দুজনকে তোলা হচ্ছে ফটো। খুব খুব ভালো লাগছে দুজনকে। এবার খেতে বসে গেছি, এসেই খেতে বসে গেছি। ভীষণ ভীষণ খিদে লেগেছিলো আজকে, দুপুরে কিছু খাইনি, তার জন্য একদম এসেই বসে গেছি, একবারে রাতের খানা। এই দেখো দুজন মিলে খুব গল্প করছে আমাদের বৌমা। এই দেখো এই দুটা, এই দুই পাগলি বসে আছে, সবাই মিলে গল্প করছে। মজাই হয়েছে, পুরোটা বিয়েতেই মজা হয়েছে। এইবার এসছে করিমগঞ্জের থেকে কনের পরিবারের সবাই। এই হলো আমার আরেকটা ভাগনা বউ। এই দেখো ছোট্ট একটা কিউট দেখেছো তো, এটা আমার নাতিন হয়। এই যে ছোট্ট কিউটটা, কি মিষ্টি দেখতে সত্যি, কি আদর আদর। এই দেখো, তারপর এবার বাড়ি যাবার পালা, তো সবাইকে টাটা করে এবার বেরিয়ে পড়বো। তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।